বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা বোয়াল মাছের রেসিপি। বোয়াল মাছ কিন্তু ভাজতে গেলে ভীষণ ফাটে, তাই না ভেজে সুন্দর করে যদি ওকে ভাপে ভাপে রান্না করা যায় দারুণ কিন্তু সুস্বাদু খেতে লাগে। তার জন্য বেশ কিছু বড় বড় পেঁয়াজ, 2-3টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে কেটে নেব লাল লাল টমেটো। খুব সুন্দর করে টমেটো আর পেঁয়াজ কেটে নিলাম। তার সঙ্গে দেব কাঁচা লঙ্কা আর একটু লেবু পাতা, যেটা হাতে আমি সামান্য একটুখানি চটকে নিলাম, তাহলে ওর সুগন্ধটা কিন্তু দারুণ সুস্বাদু বেরোয়। গরম মশলা, নুন, হলুদ আন্দাজ মতো, আর দেবো দরাজ হাতে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে হবে। দিয়ে দিলাম একটুখানি লেবু, পাতি লেবুর রস, দারুণ লাগে, কখনো দিয়ে দেখবে। শুকনো লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে কাসুন্দি। কাসুন্দিটা দিলে কিন্তু এই মাছের ভাপার দারুণ একটা সুন্দর সুগন্ধ আসে আর টেস্টটাও কিন্তু দারুণ পাল্টে যায়। এবার সবগুলিকে ভালো করে একটুখানি হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। কী কী দেওয়া হয়েছে তোমরা ভালো করে দেখেই নিয়েছো। কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, একটুখানি লেবু পাতা, কাঁচা লেবু পাতা, এই সব কিছু দিয়ে ভালো করে আমরা এটাকে মেখে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কিন্তু মাখতে হবে। দেখো এত সুন্দর করে মাখছি, মনে হচ্ছে না মাখতে মাখতে মশলাটা পুরো হয়ে গেছে। তো যাই হোক, আর সুন্দর কিন্তু একটা সুগন্ধ বেরিয়ে গেছে। এবার যে হলুদ আর নুন দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাছটাও দিয়ে এবারে সুন্দর করে মাছটাও মেখে নিচ্ছি। দেখো কত সুন্দর মাছটা। এইভাবে যদি বোয়াল মাছ খাও না, এতে কী হয় জানো, বোয়াল মাছ যখন আমরা রান্না করি এত ফাটে, চারিদিকে একেবারে তেল তেলে হয়ে যায়, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। আর মশলা দেওয়ার জলটা কিন্তু অবশ্যই দেবে। এবার ওভেন অন করে নিচ্ছি। এবার বসিয়ে দেবো সেই মেখে রাখা মাছটা। ব্যাস আর কি, এবার ঢেকে দেবো একটুখানি, তাহলেই হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, মাছটা কি সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। এইবারে আমরা কি করব, মাছটাকে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। একটু স্লো আছে। দেখুন মাছগুলো কি সুন্দর ফুটে যাচ্ছে। এবার আস্তে আস্তে করে মাছগুলোকে একটু একটু করে আমি উল্টে দেবো। না উল্টালেও চলে, তবুও এরকম করে করে একটু একটু আমি উল্টে দেবো। দেখুন কত সুন্দর।
গরম গরম ভাতে এই লেবু পাতা বোয়াল রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আমার চ্যানেলের সঙ্গে থাকো। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি।